এই এক তোর ভিডিও করছি, হাই বলে দে, হাই।
হ্যালো, ওই ফেস রিভিল হয়ে যাবে।
এখানে আপাতত কি চলছে, টিনা কি করছে? ফার্স্টে এরকম ভাবেই শুরু করলাম। ওনচে রেসিপি দেখছিস? হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কি করে রেসিপি দেখছিস?
ঘরে আছো?
ওই যে তোমার ভাই পাঠিয়েছে।
বাড়িতে আছো?
ও আচ্ছা আচ্ছা, মানে
আচ্ছা শোনো, একটা কথা বলি,
এটা
বিরিয়ানি রেসিপি এখন।
একটা কথা বলি। তোমার যেগুলো লাগবে না সেগুলো বাদ দিয়ে দাও।
ও আমাকে তো ভুতুম মার্কা লাগছে, মানে এইভাবে দেখানো যাবে এই তো। এখানে আমার মুখটা খুব ভালো লাগছে। এখানে একটু সবাই হাই করে দাও। এই যে এইখানে রয়েছে, এর মুখটা দেখা যাচ্ছে না, তোকে আমি সামনে থেকে এনে হলেও দেখাবো।
আমার চুলটা কেমন লাগছে দেখো।
হাই জুম করে দেখ, দেখ, জুম হচ্ছে না, জুম হচ্ছে না।
সামনে প্রথমবার দেখছি ও যে সামনে জুম হয় না।
সেলফিতে জুম হয় না কোনোদিন।
এই দেখ তোর কাছে করলাম হয়ে গেল, ও সামনে হয় না
হ্যাঁ
হ্যাঁ, হয়ে গেল।
ভাই, বুঝতে পারিনি। কোনো কাজ নেই তো খই ভাজ। যাই হোক, আমি আপাতত এখন এই দুটোকে খুঁজতে এসেছি, তো ভাবলাম ভিডিওটা একটুখানি করতে করতেই।
আর আমার কাছে ওই হাঁ করে দেখছি তোমাকে। হ্যাঁ
কি শুনছি, হাঁ করে কে কাকে দেখছিল?
আমাকেও হঠাৎ করে মানে আমিও বুঝতে পারিনি এটা কে, ঠিক আছে? কিছুক্ষণ পর রিয়েলাইজ করলাম এক দু সেকেন্ড পরে যে আচ্ছা এটা সুস্মিতা দি।
কে কে কোথায়?
তোমার কথা বলছি, তুমি এসেছো তো আমি ওকে এমন এমন করে দেখাচ্ছি।
ওই ওরা ফোনটা বের করতে দেয় একবার খালি দেখা।
তুই হাতটা সরা, আগে তোকে দেখাবো, তারপর আমি ফোনটা রাখবো। এই এই যে মাঠটা দেখছিস, গোটাটা বর্ষাকালে ডুবে গেছিল, মানে হ্যাঁ পুকুর পুকুর লাগছিল।
হ্যাঁ, মানে এই ধারে আর এই ধারে পুরো জল। বাহ, আমাকে বর্ষাকালটা ডাকবে, আমার হেভি লাগে এইগুলো
লে ভাই,
বাবা দেখতে ভালো লাগে তোর, সবসময় প্যাচ প্যাচ।
আবার। আমারও খুব ভালো লাগে।
আমি বৃষ্টি আমি পড়াতে আসতে দিচ্ছি, আকাশটা কি সুন্দর লাগে।
না এরকম দুধারে জল।
দোলার পর্ব চলছে এখন, দেখি আমাদের ক্যামেরাম্যান ছবি টবি তুলে। এই যে আমরা পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছি।
চলো চল। এই হচ্ছে সেই মহান ব্যক্তি আমাদেরকে পোলো খেতে দিয়েছে। নিজে একটা দুটো ছিল, নিজে একটা গালে পুড়ে দিয়ে তারপরে বলছে এটা হাফ করে খা। বললাম একটা করে দিবি না, বললো আর একটা ছিল কিন্তু আমরা খেয়ে নিয়েছি।
এই ক্যামেরা ক্যামেরাটা সামনে দিতে হবে না, তুই তবে তো দেখাবো।
ব্যাপারটা ও আবার এ আবার হাফেরও হাফ হাফেরও হাফ খেয়ে নিয়েছে।
আমার তাও আছে,
ওরা হাফেরও হাফ হয়ে গেছে।
শাঁখা পড়লার মতো মনে মনে
না না দিয়েছিল আমাদেরকে, কে কল করছে।
এ করতে হবে, সেই মিলন হবে কত সিরিয়ালের মধ্যে। এই যে এটা হচ্ছে, কার কার বাড়িতে এরকম ক্যামেরাম্যান আছে যাদের ছবি তুলে দিতে বললেই মানে অ্যালার্জি, মাঠের ধারে গিয়ে কিছু বলার নেই, অনেক দূরে চলে গেছে পোল থেকে। একটা ছবি তুলে দিতে বলেছিলাম, কি এমন বলেছিলাম, কি এমন বলেছিলাম,
একটা ছবি নয়, এগারোটা ছবি হয়ে গেছে।
না কিচ্ছু হয়নি, কিচ্ছু তুলে দিসনি তুই, বলেছিলাম এগুলো কিন্তু ঠিক নয়, নিজেদের সেলফি তুলে বাড়ি যেতে হবে, এগুলো ঠিক নয়, ঠিক আছে? এরকম ভাই বোন থাকলে তাদের কি বলবো, কি করা উচিত, কিছুই তো করতে পারবো না।
ভিডিওতে তুলে নেবো।
ওরা ওইদিকে গেছে, ওইদিকে গেছে, ওইদিকে। যাই হোক, আমাকে এখন এতগুলো বাসন মাজতে হবে, এতগুলো। না কাজ করছি না, কিন্তু জাস্ট আমি বলছি, আরও আগেই আমার হয়ে যেত, এদিক সেদিক করে হয়নি। আর একটু আগে হ্যাঁ হ্যাঁ হো করে এলাম আর কি। মানে ওখানে গেছে আমার ভাই গেছে, আমার বোনে গেছি। বোন বলা ভুল, বোন ভাবতেই পারবে না, ভাববে নেকি নেকি বলে ফেলছে, আমি জানি। ঠিক আছে চলো, দেখা হচ্ছে পরে পরে পরে, একদম পরে।
সকাল থেকে অনেক রকমের ঢং তামাশা করে তো এখন ভালোভাবে ভাবছি ভয়েসটা দিয়ে অন্তত, না হলে আমার ওই মানে বিচ্ছিরি মার্কা হাসি আর নেকি নেকি কথাবার্তা শুনে আমাকে অর্ধেক লোক মানে ভাববে মেয়েটা কী রে বাবা এরকমই করে নাকি। সে যাই হোক, এখন আমার মা আনাজ কুটছে না, এটা একদমই আমাদের ফিস্ট পর্বের আনাজ পর্ব, মানে ফিস্ট পর্বের আনাজ কাটা পর্ব না, কথা মানে সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আর এর আগের ভয়েসগুলোও দেখলে যে আমি কত ভুল ভালভাবে বলেছি, মানে মিলন হবে কত দিনে সিরিয়ালের মিলন হবে কত, তারপর আরও এরকম টুকটাক ভুল রয়েছে, গোটা গোটা কথাই বলিনি সেখানে আমি। তো যাই হোক, এবার এখন দুপুরের খাবার আয়োজন করছে মা। বললাম দুপুরে হালকার উপর দিয়ে কিছু একটা থাক, কারণ রাত্রে আমরা অন্যরকম একটা মেনু রেখেছি, সেটাও অল্পের মধ্যেই, কিন্তু তাও এইরকম অল্পের মধ্যে এখন সারতে হবে। তো এখন শীতকাল, বাঁধাকপিটা খুব ভালো পাওয়া যায়, বাঁধাকপি ফুলকপি আমি জানি আমার বাড়ির মতো এখন সবার বাড়িতেই হচ্ছে।
স্টার্ট।
শুরু হয়ে গেছে, শুটিং চালু হয়ে গেছে, এবার আমি বলতে পারি না, আমার সামনে কেউ এখন বলবে না এসে এই তুমি এখন কি করছো।
ইয়েস।
আসলে আমাদের আজকে একটু ফিস্ট হবে বাড়ির সবাই মিলে। তো সকাল থেকে অনেক ভিডিও করা হচ্ছে, কিন্তু ভিডিওতে ভালোভাবে কিছু বলা হচ্ছে না যে কি করতে চলেছি, কি হবে। তো আমাদের আজকের মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি আর একটু চিকেন কষা। তো যারা যারা খাবে আমার মতো করবে। আমি যেমন ছোটবেলায় রান্নাঘর একটা অনুষ্ঠান হতো, তো সেখানে হচ্ছে কি আমি বাটিটা হাতে নিয়ে বসে থাকতাম কখন অনুষ্ঠান।
আমি আর একটা জিনিস দেখাই, আমার মাসি পাড়ার কাউকে দেবে না, বাড়ি সবাইকে খাবে বলে আলুটা এইভাবে কেটেছে।
আলু
তো মাসিকে যখন বলা হলো আলুটা মাসি ভুল কেটেছো, মাসি তখন বললো যে ঠিক আছে আমরাই তো খাবো, পাড়ার কাউকে তো আমরা দিচ্ছি না, তাহলে এইভাবেই ঠিক।
কতটা আমি মিলবো নালে
ওর থেকে আবার হট করে কি হয়ে গেল?
হ্যাঁ,
নাকি তুমি মিলবে? এগুলো এ
হ্যাঁ
ওই হাতাটা দে, ওই হাতাটা দে, ওই হাতাটা দে, ওই তো হাতাটা ছোট।
গোলমরিচ গুঁড়ো কোথায়? হুম, হাতটা ধরো।
তাহলে ঝরঝরে হয়ে যাবে বলো।
রাখুন একদিন, আজকে খাও কালকে খাও তবে।
এটা কি হচ্ছে বল? আমি ইউটিউবে যেমন সবাই বলে মানে জেনে শুনে ন্যাকামো করে না কিছু কিছু ভিডিওতে, যে এই তুমি কি করছো, কেউ ধর কাউকে বলবে কোনো কাপেল যে সোনা তুমি কি করছো, ভাই তুমি কি করছো, তখন বলে আমি এই তো আমি এটা করছি।
পেঁয়াজের রস,
আমার একটাই প্রশ্ন, সে কি জানে না যে তার বউ কি করছে বা তার বর কি করছে? মানে ভিডিও অন করে বলে হ্যাঁ দেখি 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 তুমি কি করছো।
পেঁয়াজের রস বার করছি।
বল, এটা যারা জিজ্ঞাসা করে তাদেরকে দিই রসটা। চোখে এই রসটা কি করবি এবার?
হ্যাঁ, রসটা চোখে ছেটানো হবে।
আচ্ছা আচ্ছা, আমার মা মা গালাগালিটা দিও।
হারামজাদি।
এ কি হাসি, যে শুনবে সেই ভয় পেয়ে যাবে। মা তুমি কি করছো?
আমি পেঁয়াজের বড়া ভাজ,
তুমি এ বাবা যা
পেঁয়াজের বড়া ভাজছি।
তো বেসন দিয়ে ভাজি, আমি পেঁয়াজ দিয়ে ভাজছি।
আলে হয়ে গেছে। আচ্ছা আমিও কাজ করেছি, ঠিক আছে।
হয়ে গেল না
তখন দেখালাম গরম মশলা বাটছিলাম, দুটো নিজে করে ভিডিও করতে পারবো না তাই।
না, পেঁয়াজের জল খাও।
কিচ্ছু করেনি, একটা কাজও করেনি, একটা কাজ করেনি।
এই বদনাম বদনাম করিস নি। আমি যে এতক্ষণ ধরে কষ্ট করে শিলনোড়ায় বাটলাম ওটা কি কোনো কাজ নয়? কোথায় গেল? এই যে এইটা বললাম, তারপর কোথায় গেল? এইটা ওইদিকে থালায় চলে গেছে, আপাতত দরকার নেই এখন, দরকার নেই।
তুই করলি কেন? আমিও করতে পারতাম।
করে ফেলার পর সবাই বলে ওটা যদি জোড়া যেত আমি ঝুড়েই দিতাম। কি ফিস্ট হচ্ছে? কোনো একটা মানে বন্ধুরা মিলে ফিস্ট করার কথা ছিল, তো বন্ধুদের কোনো গ্যারান্টি নেই, সেই জন্য ভাবলাম যে ফ্যামিলি মিলে করে ফেলি।
না, আমরা গ্রুপে দেখলাম যে এত মেসেজ আসছে, তারপর বুঝলাম যে আলটিমেটলি ওটা হবে না, ঠিক আছে? তাই জন্য আমরা রিস্ক না নিয়ে,
এখনো শিওর নয়, মানে কিছু কিছু জন আছে আমাদের গ্রুপে, তারা চুপচাপ বসে আছে, ভাবছে যে আমি কোনো কিছু সাড়া দেবো না।
যাকে জিজ্ঞেস করছে সেই বলছে সবাই তো গ্রুপে আছে, বলুক না হবে কোনো, আলটিমেটলি বুঝলাম হবে না, ঠিক আছে?
হ্যাঁ
তাই জন্য রিস্ক না নিয়ে আমরা আগে আগে সেরে নিচ্ছি, তারপর যা হবে দেখা যাবে।
তারপর হলে করবো, অবশ্যই করবো, যদি অবশ্যই করবো, দায়িত্ব যদিও বেশি নিতে হবে আমাদেরকে, কিছু করার নেই, কিন্তু তাও করবো যদি সবাই বলে হ্যাঁ করবো। মা কষা মাংসটা করে ফেলছে,
লঙ্কা গুঁড়ো দাও একটু হালকা,
আমি হয়ে গেলে কড়া নিয়ে যেদিকে পারি ছুটবো।
আর এটা বিরিয়ানির মাংস।
আমি হয়ে গেলেই
লঙ্কা গুঁড়ো তো ওতে আছে মা, দেখো ওতে আছে, ওটা দাও।
আমি হয়ে গেলেই যেদিকে পারে কড়া নিয়ে ছুটবো, তোরা আবার পেছনে চোর।
আচ্ছা তুমি মশলা মশলার জায়গাটা দাও এদিকে আনো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
কেটে কেটে দেবো।
কেটে কেটে দেবো? এই যে নিজেরা কথা বলছি এটা তো অন্তত রাখবো নাকি? এটা রাখবো না? হচ্ছে কেন এরকম কাছে দূরে হচ্ছে?
আমি গোলমরিচ নেবো
আর হলুদ
না, এটা হলুদ লাগবে না।
আমার এরকম নোয়া পড়ার ছোট থেকে শখ ছিল জানিস, কিন্তু তামা রূপো ব্রোঞ্জ এরকম ব্যাপার, ভাই বা দাদা থাকলে পড়তে হয় বলে।
হ্যাঁ, আমার ছোটবেলা থেকে শখ ছিল, আলটিমেটলি আমি পরবো না ভাবলাম। এটা হচ্ছে আমার সেই ইয়ে, পরবো না ভেবেছিলাম ছোটবেলা থেকে, ভাবলাম পরবো কি পরবো না, ভালো লাগতো সবাই হাতে পরে থাকতো, আরো বাচ্চা বাচ্চা লাগে, পরবো না।
হুম হুম
আলটিমেটলি যখন সে ভূতের সব কেস ফেস হলো, তখন সেই মায়ের কথাটা যে পড়তেই হলো সেই আমাকে।
কেন ভূতের সাথে কি কানেকশন?
এইটা তিন ধাতুর নোয়া, ওটার জন্যই বেশিরভাগটা পড়ে।
আচ্ছা ভিডিওটা একবার খুব সুন্দর হয়ে যাচ্ছে, একবার এ হয়ে যাচ্ছে, জুম ফুম করলে আর কিছু করবো না, এখানে অফ করি, কেটে কেটে ভিডিওটা কেমন এরকম ভাবে চালু করিস নি, তুই ইয়ে চালু কর, মানে কি হয়েছে?
না না না
নাড়াচ্ছি কিছুক্ষণ পর
এত ঝিলঝিল করছে কেন ক্যামেরা?
দেখি দে তুই কিরম ধরেছিস সেটাও একটা ব্যাপার আছে। দেখ এবার পরিষ্কার আছে, এবার পরিষ্কার আসছে কেমন?
কি করে?
তোকে বললাম তো, ওই তো মাঝখানে যেটা আছে ওটা দিলে দে একটু।
এখনো
ও,
ওরে হরি কুঁড়ের এ দেখ না,
ওই তুই দূর হয়ে যা, আগেরটা আমি মাখালাম,
এ হচ্ছে আমাদের বিশ্ব কুঁড়ে, বিশ্ব কুঁড়ে শুধু ভিডিও করার চক্করে ভিডিও কর।
দেখছিস তো? দেখার মুখটা দেখা, সন্ধ্যেবেলা পালিয়ে গেছে কিছু না পড়ে, পুরোনো যেটা শেষ হয়ে গেছে।
আমাকে তেলটা দাও, সর্ষের তেলটা দাও।
ফোন করবে তোরে নাকি ফোন করবে না? চল একটা প্র্যাঙ্ক কল হয়ে যাক। এইগুলোকে সরা না, এই এইগুলো কেমন বেকার লাগছে।
আমার আইফোনের চার্জ উঠছে না।
এ আমি এই কটা পেয়েছি মাত্র, এটা হয়ে যাবে তো?
ফোনটাকে এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
আরো লাগবে, অনেক লাগবে।
আমি আইফোন কিনি
ফোন কর, ফোন কর, মানে ফোন করো, ফোন করো, কখন ফোন করবে রে?
জানি তো
মিস কল দিলাম তো, ফোন করবে না?
করবে না,
মিস কল দিলাম তো, জানবি কি ভুল করে চলে এসেছি নাকি ফোনের কাছে নেই? আমি তো ভিডিও অন করে বসে রয়েছি।
বন্ধ কর।
হ্যালো।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ কে? হ্যালো, হ্যাঁ বলো কে?
কে? হ্যালো। কেন?
কেন মানে?
তুমি সম্রাট তো?
না না, কে সম্রাট?
কে সম্রাট? হ্যালো।
বলো রাস্তা থেকে ফোনটা কুড়িয়ে পেয়েছি।
হ্যালো, এটা কি সম্রাটের ফোন?
হ্যাঁ।
মানে ফোনটা আমি জাস্ট পেয়েছি।
হ্যাঁ, এটা সম্রাটেরই ফোন।
ও তাহলে মানে রিটার্ন করতে চাই ফোনটা, তো কীভাবে কি কন্ট্যাক্ট করতে হবে একটু বললে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আমি একটা অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি, সেই নাম্বারে পাঠাবেন।
এর মাথায় কিচ্ছু নেই। হ্যাঁ, এস এম এস করে দাও তাহলে আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে।
পুরো বেকার বললো, এটা পুরো বুঝতেই পেরেছে আর ন্যাকামো করছে, ঠিক আছে?
হ্যাঁ, এ মাথায় কিচ্ছু নেই এর। মিস কলটা আমি বলছি, মিস কলটা না মারলে নয় বোঝা যেত।
আমরা এখন একটা প্র্যাঙ্ক কল করতে চেয়েছিলাম, কিন্তু সবাই উদো, কেউ করতে পারিনি, সে ধরে ফেলেছে। এবার ব্যাপার হচ্ছে যেটা খুব ক্ষেপেও রয়েছে মনে হচ্ছে, ভাবছে আমার বউটাকে ফোন দেয় না।
Workers and manager,
আমি খুব করে শুনতে চেয়েছিলাম, দেখ টিনা বলবে যে ওটা কে, তো ওটা কোনো ব্যক্তি না বলে বলবে যে ওটা আমার বউ, এরকম বলতে পারতো,
ও বিশ্বাসই করবে না, কেন জানো?
workers and manager.
বলতে পারতো যে হ্যাঁ ওটা আমার বউ, কিন্তু সেটা বললো না, বললো না।
না, সেটা কোনোদিনই বলবে না, কারণ ও ভেবেই তো ওটা সম্রাট, তো সম্রাটের সামনে কোনোদিনই ওই কথাটা বলবে না।
ওটা খুব ওই জন্য রেগে আছে ভাইয়ের ওপর, ভাই ভেবে রেগে আছে এখন।
কিন্তু এক
অর্ধ করছে যে একবার
আলো
তেজপাতাটা
কে
তেজপাতাটা একটু বেশি লাগবে।
তেজপাতা আন, তেজপাতা।
ঘরময় সব কিছু ভর্তি হয়ে গেছে। এই ঘরটা আর একটু আলো হলে ভালো হতো, আলোটা কম কম।
কি করে আলো হবে? যেই এমনি সব ক্যামেরা।
এই এই আলোটা দিতে, আচ্ছা টিনা দেখ, এই আলোটা দিতে এরম কালার আসছে আবার।
কোথায় বসবি, কোথায় বসবি?
খাবার খাবার বোঝা যায় না।
কেন
হ্যাঁ, সেই বৌরানি বইয়ের মতো
আমি বিরিয়ানি বলতে এখানে বিড়ি বলে আমি
যেন কিটা পড়ে গেছে।
আমি যেটা বানান করতে পারবো সেইটাই খাবো।
লুচ করছি লুচি।
খাবার খাবার আগেই ঢেকুর উঠে গেছে, আর খেতে হবে না আমার। খুব ঠান্ডা, বসতে বলছি তো বিছানায়, তাও নয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাম।
আসো আসো আসো, বসো আসো বসো।
শুধু নিচেতে আদা বাটা জলটা দেয়, মাংস ভেজে দিয়ে দেয়,
রোজের করছি অত ভালোভাবে কর।
আরে ওদের জিনিসটাও অনেকটা থাকে বুঝলে তো, আর পরিমাণগুলো অনেকটা করে এ করে রাখে, ওরা তো ঘিয়েতেই মজিয়ে
হুম,
দিয়ে লাস্টে ভাতটা দিয়ে দেয়।
দেয় মেয়ে।
ওই দিকটাতে চলে যায়।
ঘিয়েতে তেল থাকে, সাদা তেল বেশ।
ঠান্ডা লাগছে আমার।
ওদের কাছে যদি একটা গোটা হাঁড়ি কিনতে যাও বিরিয়ানির, তাহলে ছ থেকে সাত হাজার টাকা দাম আছে।
সাত হাজার টাকা,
কষা
আশি জন খাবে।
শুধু বিরিয়ানির হাঁড়ি, পুরো চিকেন বিরিয়ানি হাঁড়ি তোকে ধরিয়ে দেবে, হাঁড়ি শুদ্ধ।
ওই সেদিন একটা কে কিনে নিয়ে,
কি মন্ত্র বলবে রে? হ্যাপি বার্থডে টু you বলবে, কেক কাটছে নাকি? বলছে মন্ত্র টন্ত্র বলবে, তা আজব পুরো।
আং তিলিং বিলিং ফট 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 ফট।
তোকে তান্ত্রিক বানিয়ে তেজপাতাগুলোকে দিয়ে বলছে।
ব্যাপারটা তো
এটা কি?
দেখো মা, তান্ত্রিক লাগে না।
তবু এরা ঘুমোচ্ছে, আমি তো তখন
তার
এটা হাতে হাতে দে না
সব ইয়ে করে ফেললুম তাই। কি আমার হাড় লোক রে।
ভাতটা।
তোর আর মেয়েদের গলা হবে না, ফালতু বলিস না, ছেড়ে দে।
আমি ওই কোম্পানির বাড়িতে একজনকে জ্বালিয়েছি জানিস, তার গার্লফ্রেন্ডের সঙ্গে।
দেখ বোক চোখে বল।
এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে আমি জানি, কিন্তু তার সত্ত্বেও আমি কোনো এডিটিং করিনি, পুরোপুরি একদম বলতে গেলে র ভিডিও দিয়েছি, খুব কম। তাই আমি যে ভয়েসটা অ্যাড করছি সেটা খুব কম পাচ্ছ, তার কারণ বেশিরভাগটাই কিন্তু আমি যা যা আমরা কথা বলেছি কাছাকাছি থেকে যেরকমভাবে এনজয় করেছি গোটাটাই দিয়েছি। কারণ আমি তো এটা দেখানোর থেকেও বেশি রেখে দেওয়ার জন্য করছি, কারণ আজ থেকে এক বছর পর হোক, দু বছর পর হোক, তিন বছর পর হোক বা দশ বছর পর হোক, এই ভিডিওগুলো আমাদের কথোপকথনগুলো থেকে যাবে, দেখবো। দেখার পর এবার দেখো কি হয়, ফোনের গ্যালারিতে থাকলে তো মানে রাখলে তো থাকে না। তার উপর আর একটা জিনিস যেটা হচ্ছে, আমারও এরকম দুরকম ভয়েস, একটা আমি চেঁচাতে চেঁচাতে করছি, একটা ভয়েস দিতে করছি, এটাও বেশ মজার লাগছে। পরে নিজেও শুনবো, নিজেও হাসবো। হ্যাঁ, আমি যখন হাসি অত মিষ্টি করে হাসি না গো, আমার কথা বলার মতো আমার
কোনটা খাবে বলছো?
গ্রেভিটা
হাসির এরকম বেকারই থাকে।
গ্রেভিটা মুড়ি দিয়ে এখন খাবে?
আর এখানে তো আমার ভাই দেখতেই পাচ্ছ কেমন টিনার পেছনে লাগছে, যে এরকম
খেতে পারবে। কে খাবে এখন মুড়ি?
তার মানে এত খাবো না, তুই ওই পেট ভরা খাচ্ছিস এমন এমন সময়।
মানে ইয়ার্কি মারছে যে ও তান্ত্রিক তন্ত্রমন্ত্র করছে এরকম ব্যাপার। তো যাই হোক, আমার মা কিন্তু আমাদের থেকে অনেক আগেই উঠে, আমরা দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আনাজ সব কোটাকুটি করে রেখেছিল।
না, তাই বলছি তোরা করছিস। আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করছি, ঠিক আছে? এই যে তোদের মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখছি, এটাই কি কম? দেখবি, হাসবি।
কোথাটা গিয়া
ভূত
ওইদিকে গ্যাপ পড়েছে একটুখানি।
কেমন হয়ে যাচ্ছে
সেকেন্ড জনকে ব্যাঙ্গালোরে।
এই বিরিয়ানি খসানো হচ্ছে।
আচ্ছা, এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাইছি যে ব্যাঙ্গালোর থেকে একজনই ফার্স্ট হবে, কলকাতা থেকেও একজন
আমার হাত পাও তো আটা হাত হয়ে যাচ্ছে, কোথায় রাখবে এটা?
এমনি সাইডে রাখ।
ফার্স্ট হবে, ওখান থেকেও একজন ফার্স্ট হবে, তাই তো?
আমার হাত পাও তো কি আটা আটা।
জল নেই, এই জলগুলো করতে পারবি না, বাবা খাবে।
আমি ভাবলাম হাত করবো না।
জল নিয়ে আসছি কল থেকে, ঝগড়া করতে পারলাম না।
হুম হুম
নে, অত এ করতে হবে না, তুলে নিলেই হয়ে যাবে। ওটা কি এ করছিস?
হুম, এরম ব্যাপার,
ও মা,
এই বিরিয়ানি খসানো হয়ে গেছে।
সেটাই আমি জিজ্ঞাসা করছি। হুম
রিয়েকশন।
হুম
এটা কি করব, কি করব?
ঘিটা ছড়াতে হবে ওপরে, ওপরে ঘিটা ছড়াতে হবে।
মুতো মাখ না, মুতো মাখ।
ও আটাটা অত হাত দিতে হবে না, থাক না আটাটা যেমন আছে।
একটু জল হলে ভালো হতো, আটাটা হাত হয়ে যাচ্ছে।
হুম।
হুম।
আর তাহলে তোমার অলোকদা কোথা থেকে পেয়েছো?
সবাই মিলে আনন্দে, আমি ভাই সবাই মিলে করাটাই মেন। মা কোটাকুটিটা করে দিয়েছে, ভাতটা করে দিয়েছে, কষা মাংসটাও মা করে দিয়েছে, বাকিটা আমরা সামলে নিয়েছি। তো তারপর এখন ভয়েসটা করছি ছাদে বসে বসে, সেই জন্য গাড়ি ঘোড়ার আওয়াজটাও অতিরিক্ত আসছে। তো এগুলোও থাক না, কিছু খারাপ জিনিসও থাক, যেমন এরকম ফালতুভাবে শব্দ আসছে। তোমরা সবটাই দেখো, সবটাই এনজয় করো তোমরাও। আর এর মধ্যে একটা প্র্যাঙ্ক কলও হয়ে গেছে, তোমরা দেখেছো কে কল করেছিল। তো তারপর আমরা ইয়ার্কি মারতে গিয়েও আমরা ঠিক মতো পেরে উঠলাম না আর কি, মানে বুদ্ধিটা আমারই ছিল আর বুদ্ধিতে আমি প্রচুরই কাঁচা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবার, এটা ভাইয়ের, ভাইকে কষা একটু মাংস দিয়ে দিতে হবে।
আর ঠিক আছে তোমার আর
ও তো ঘরে যাবো, কাকে খেয়ে নিতে পার না।
না বসো।
হুম।
ওই তো তার ফাড় ফেলছে ওটা। মা বাবা খাবে তো, আমি এখানে বসে করছি।
আমার দেরি হবে।
আরে তোরা আগে।
এটা বিরিয়ানি, কিন্তু আমি এটা খাওয়ার পর পোস্ট করব, কারণ আমার একটা বান্ধবী বলেছে পাঠাতে, ভিডিও করে পাঠাও, খাবার পর পোস্ট করবো।